Resonantia verbi in cordibus nostris clamat. Christus lux aeterna est, in omni corde resonat.
প্রিয় ভাই ও বোনেরা, খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আজকের লুকের সুসমাচার আমাদের এক কঠিন সত্যের সাথে ডেকে আনে। যীশু তাদের বিরুদ্ধে ধিক ঘোষণা করেন যারা নবীদের সমাধিকে সম্মান করে কিন্তু তাদের বার্তা প্রত্যাখ্যান করে এবং ঈশ্বরের জীবন্ত বাক্যকে তাড়না করে। প্রথমে এই কথাগুলি কেবল বহুকাল আগের ফরিসিদের উদ্দেশ্যেই বলা হয়েছে বলে মনে হয়। তবুও শতাব্দী জুড়ে এগুলি প্রতিধ্বনিত হয়, আজ আমাদের কাছে পৌঁছে। আমরা কতবার বিশ্বাসের স্মারক তৈরি করি, সুন্দর এবং শ্রদ্ধাশীল, কিন্তু প্রাণহীন। কতবার আমরা যাদের এখন ভালোবাসার প্রয়োজন তাদের জন্য করুণা এবং ন্যায়বিচারকে অবহেলা করি। আত্মা আমাদের হৃদয়কে সাহস এবং ধর্মান্তরের সাথে এই ভবিষ্যৎবাণীমূলক বাক্য গ্রহণ করার জন্য উন্মুক্ত করুন। শাস্ত্রী এবং ফরিসিরা ধর্মীয় অভিজাত ছিলেন, ঐতিহ্যের রক্ষক, আইনের ব্যাখ্যাকারী। তারা নবীদের জন্য স্মৃতিস্তম্ভ তৈরি করেছিলেন এবং ধর্মের বাইরের অংশকে পালিশ করেছিলেন, কিন্তু তাদের হৃদয়ের ভিতরে ঠান্ডা হয়ে গিয়েছিল। বিশ্বাস একটি পারফরমেন্সে পরিণত হয়েছিল। আচার অনুষ্ঠানের স্থান করুণা, মর্যাদা সেবার স্থান গ্রহণ করেছিল। লুক আমাদের দেখান যে যিশুর বাক্য রাগ নয়, বরং হৃদয়বিদারক। প্রজন্মের পর প্রজন্ম ধরে ঈশ্বর নবীদের পাঠিয়েছেন, যিশাইয়ে, ইলিয়াস, এমন লোক যারা ক্ষমতার কাছে সত্য কথা বলেছিলেন, যারা মানুষকে অনুতাপের জন্য আহ্বান করেছিলেন। এবং তবুও প্রত্যেককেই প্রত্যাখ্যাত করা হয়েছিল। তাদের কণ্ঠস্বর নিস্তব্ধ হয়ে যায়। মৃত্যুর পরেই তাদের সমাধিগুলিকে সম্মানিত করা হয়। যীশু ভণ্ডামির এই ধরনটি উন্মোচিত করেন এবং তাঁর শ্রোতাদের অনুতাপের আহ্বান জানান। যিশুর দুঃখ তিনটি স্পষ্ট সত্য প্রকাশ করে। প্রথমত, অন্যায়ের সাথে জড়িত থাকা। আজ দরিদ্রদের উপেক্ষা করে নবীদের জন্য সমাধি নির্মাণের অর্থ হল যারা তাদের প্রত্যাখ্যান করেছে তাদের পাপের ভাগীদার হওয়া। দ্বিতীয়ত, ভাষা ভাষা ধার্মিকতা। আমাদের ঠোঁট এবং আমাদের স্থাপত্য দিয়ে বিশ্বাসকে সম্মান করা সহজ, কিন্তু ভালোবাসার দাবিতে বেঁচে থাকা কঠিন। একটি পালিশ করা স্মৃতিস্তম্ভ সৌন্দর্যে উজ্জ্বল হতে পারে, কিন্তু করুণা দ্বারা অস্পৃশ্য হৃদয়ের শূন্যতাকে আড়াল করে। তৃতীয়ত, বর্তমান বিশ্বস্ততা। সত্য ধর্ম আমরা যা নির্মাণ করি তা নয়, বরং আমরা যা হয়ে উঠি। সেন্ট জন ক্রিসোস্টম স্পষ্টভাবে বলেছিলেন, পবিত্রতার কথা বলা যথেষ্ট নয়, আমাদের অবশ্যই আমাদের কাজের মাধ্যমে এর শক্তি প্রদর্শন করতে হবে। প্রিয় বন্ধুরা, কখনো কখনো এমনকি বিশ্বাসের ক্ষেত্রেও প্রতিযোগিতা শুরু হয়। আমরা যা নির্মাণ করি তার দ্বারা আমাদের ভক্তি পরিমাপ করতে শুরু করি, লম্বা গির্জা, বৃহত্তর মন্দির, ব্যয়বহুল জয়ন্তী। আমার মনে আছে একবার একটি নবনির্মিত প্যারিশ পরিদর্শন করেছি।
গির্জাটি ছিল দুর্দান্ত, মার্বেল মেঝে, সুউচ্চ চূড়া। কিন্তু যখন আমি উৎসর্গপত্রটি ভালো করে দেখলাম, তখন দেখলাম কিছু একটা বাদ পড়ে গেছে। বিশপের নাম সেখানে ছিল না। তিনি এটিকে পবিত্র করেননি। কেন? কারণ সেখানে দ্বন্দ্ব ছিল। কাছেই একটি মুসলিম মসজিদ ছিল এবং প্যারিসিয়ানরা সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের গির্জাটি মুসলিম মসজিদের চেয়ে উঁচুতে থাকা উচিত, অর্থাৎ তারা মুসলিম মসজিদের মিনারের উপরে একটি উঁচু গির্জা তৈরি করেছিল। বিশপ তাদের থামতে অনুরোধ করেছিলেন, কিন্তু তারা এগিয়ে যান। এবং তাই নীরবে তিনি পবিত্রকরণে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নেন। আরেকজন বিশ্বস্ত ব্যক্তি একবার আমাকে বলেছিলেন, প্রায় গর্বের সাথে, যে একটি প্যারিশ তাদের নতুন গির্জা ভবনে ৪৫ বা ৫০ কোটি টাকা খরচ করেছে। তারপর তিনি আরও যোগ করলেন, আমাদের প্যারিশ আরও বেশি খরচ করেছে, ১ পর্যন্ত। এবং আমি মনে মনে ভাবলাম, এটি খ্রিস্টের প্রতিযোগিতা নয়। বিশ্বাসের আসল চ্যালেঞ্জ বৃহত্তর নির্মাণ নয়, বরং আরও গভীর নির্মাণ, বিশ্বস্ততায়, দানের গভীরে, ন্যায়বিচারে গভীরে। আমি জয়ন্তী উদযাপন, ভোজ, বার্ষিকী দেখেছি, কৃতজ্ঞতার সুন্দর মুহূর্ত, কিন্তু মাঝে মাঝে এমন অযৌক্তিকতা দ্বারা চিহ্নিত যা সরলতা এবং করুণার সুসমাচার থেকে অনেক দূরে বলে মনে হয়। যীশু আজ আমাদের সতর্ক করেছেন, নবীদের সমাধিগুলিকে সম্মান করা যদি ভণ্ডামি এবং অবহেলাকে আড়াল করে তবে তা ফাঁকা। আমাদের বিশ্বাস প্রাণহীন হয়ে যায় যখন আমরা সেতু নির্মাণ করি না। হ্যাঁ, দরিদ্রদের জন্য সেতু, বঞ্চিতদের জন্য সেতু, ঈশ্বরের হৃদয়ের জন্য সেতু। প্রকৃত গির্জা হল সবচেয়ে উঁচু ক্রুশযুক্ত গির্জা নয়, বরং সেই গির্জা যেখানে খ্রিস্টের করুণা মাটি স্পর্শ করে। আমি আপনাকে আরেকটি গল্প বলি। কলকাতায় মারিয়া নামে একজন মহিলা ছিলেন। তিনি ধর্মপ্রাণ ছিলেন, প্রতিটি প্রার্থনার প্রতি বিশ্বস্ত, গির্জার প্রতি তার উদারতার জন্য পরিচিত। তিনি তার পরিবারের জন্য একটি মার্বেল মন্দির তৈরিতে সাহায্য করেছিলেন, ভক্তি এবং গর্বের প্রতীক। প্রতি সপ্তাহে তিনি ফুল আনতেন, তবুও পথে একজন ক্ষুধার্ত মা এবং তার সন্তানদের পাশ দিয়ে যেতেন। এক ঠান্ডা রাতে একজন প্রতিবেশী অসুস্থ হয়ে পড়েন এবং মারিয়াকে সাহায্য করার জন্য ডাকা হয়। প্রথমবারের মতো তিনি সেই দরিদ্র বাড়িতে পা রাখেন এবং তিনি কেঁদে ফেলেন। সে বুঝতে পারল যে সে স্মৃতির জন্য একটি সমাধি তৈরি করেছে, কিন্তু জীবিতদের জন্য একটি টেবিল নয়। সেই দিন থেকে সে আবার শুরু করল। তার নৈবেদ্য আর পাথর ছিল না, বরং করুণা ছিল। তার মন্দির করুণায় পরিণত হয়েছিল। যীশু এটাই চান।
মার্বেলের স্মৃতিস্তম্ভ নয়, বরং মাংসের হৃদয়। কলকাতার সেন্ট তেরেসা বলেছিলেন, যদি তুমি 100 মানুষকে খাওয়াতে না পারো, তাহলে কেবল একজনকে খাওয়াও। যিশুর আহ্বানে আমরা কিভাবে সাড়া দেব? প্রথমে, তোমার হৃদয় পরীক্ষা করো। আমি কি করুণার চেয়ে ঐতিহ্যকে বেশি সম্মান করি? আমি কি আমার পাশে আহতদের উপেক্ষা করে চেহারাকে উজ্জ্বল করি? দ্বিতীয়ত, ভক্তিকে কাজে পরিণত করো। প্রাথমিক গির্জার মতো তোমার সম্পদ ভাগ করে নাও, তোমার প্রতিবেশীদের সেবা করো, তোমার উপাসনাকে ভালোবাসায় উপচে পড়তে দাও। তৃতীয়ত, ভবিষ্যদ্বাণীমূলক ন্যায়বিচারে নিয়োজিত হও। যাদের কণ্ঠস্বর নেই, প্রবাসী, দরিদ্র, বহিষ্কৃতদের জন্য দাঁড়াও। বিশ্বাসের এমন পা থাকতে হবে যা নড়াচড়া করে। চতুর্থত, জীবন্ত স্মৃতিস্তম্ভ তৈরি করো। স্কুল, আশ্রয়স্থল, করুণার ছোট ছোট কাজ শুরু করো। তোমার হাতকে কেবল মার্বেল ফলকে নয়, হৃদয়ে সুসমাচার লিখতে দাও। পোপ ফ্রান্সিস আমাদেরকে আরাম থেকে দূরে মিশনারি শিষ্যত্বে আহ্বান জানিয়েছেন, দরিদ্রদের মধ্যে খ্রিস্টের সাথে দেখা করার জন্য, উদাসীনতার সীমা অতিক্রম করার জন্য। যিশু বলেছেন, ধন্য যারা করুণাময়, কারণ তারা করুণা পাবে। আভিলার সেন্ট তেরেসা আমাদের মনে করিয়ে দিয়েছিলেন, খ্রিস্টের এখন আর কোন দেহ নেই, কেবল তোমাদেরই। এবং সেন্ট অগাস্টিন শিখিয়েছিলেন, ভালোবাসো এবং যা ইচ্ছা করো, কারণ আমরা যখন সত্যিকার অর্থে ভালোবাসি, তখন আমাদের প্রতিটি কাজ পবিত্র হয়ে ওঠে। প্রিয় ভাই ও বোনেরা, আজ যিশুর বাণী নিন্দা নয়, এগুলি আমন্ত্রণ। আমরা কি সমাধি নির্মাণ করতে থাকব, মহৎ, প্রাণহীন, সুন্দর, নাকি আমরা তাঁর প্রেমের জীবন্ত মন্দির হয়ে উঠব? আসুন আমরা গর্ব এবং অহংকারের দেয়াল ভেঙে ফেলি এবং করুণা ও ন্যায়বিচারের হৃদয় গড়ে তুলি। আমাদের স্মৃতিস্তম্ভগুলি উদারতা দ্বারা পুনর্নবীকরণিত পাড়া হোক, জ্ঞানে ভরা শ্রেণীকক্ষ হোক, বিশ্বাসে প্রথিত পরিবার হোক। কারণ চার্চের প্রকৃত গৌরব মার্বেল বা সোনায় নয়, বরং বিশ্বাস, আশা এবং দানের জীবন্ত পাথরে। ঈশ্বরকে ভালোবাসো, তাঁর লোকদের সেবা করো। সমাধি নির্মাণ করো না, বরং জীবন। আমিন।
EchoesOfTheWord, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword@proton.me. Mobile phone, WhatsApp, +91 8981223485.